হ্যালো, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে DeepSeek অ্যাপস ডাউনলোড, ইনস্টল এবং ব্যবহার করতে হয়। DeepSeek হলো ChatGPT-র মতোই একটি শক্তিশালী AI chatbot, যা আরও উন্নত এবং দ্রুত গতির। তাহলে চলুন শুরু করি। প্রিয় দর্শক, এই DeepSeek অ্যাপসটিকে প্রথমে আপনাদের ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে আপনারা সার্চ করবেন DeepSeek। DeepSeek লেখার পরে নিচের দিকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটি আমার এখানে ওপেন লেখা আছে, কারণ আমি আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি। আপনাদের ক্ষেত্রে এখানে ইনস্টল লেখা থাকবে, জাস্ট ইনস্টলে ক্লিক করে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে দুটো অপশন দেখতে পারবেন, ডিসএগ্রি আর একটা আছে এগ্রি। আপনারা জাস্ট এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিবেন। অ্যাপটি চালু হলে প্রথমবার ব্যবহারের জন্য আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করে আপনার ইমেল ও পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করুন, তারপরে লগ ইন করুন। যদি আগে থেকে আপনাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা এখান থেকে ইমেল নাম্বার বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। আগে থেকে অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে আপনারা নিচের দিকে পাবেন sign in with Google, just এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে জাস্ট এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে যে কালার আছে click on the hexagonal prism in the picture, তো এই যে ইয়েলো কালারটা আছে এটাকে ক্লিক করতে হবে, কারণ যেহেতু বলে দিচ্ছে ইয়েলো কালারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কেন দিচ্ছে, কারণ আপনি রোবট কিনা সেটা তারা যাচাই করতেছে। যেহেতু আমরা হিউম্যান, এর জন্য আমরা ওই ইয়েলো লেখাটা পড়ে নিলাম, দেন আমরা এটাকে সিলেক্ট করলাম, ওপেন হয়ে গেল। আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকবে সবগুলো জিমেল আইডি শো করবে। এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল আইডি বা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। কিছু সময়ের মধ্যেই ChatGPT-র মতো এই DeepSeek এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আপনারা এখানে যেটা টাইপ করবেন, আপনি এখানে যেই প্রশ্নটা করবেন সেই প্রশ্নটাই তারা কিন্তু অ্যান্সার দিবে। আপনারা চাইলে কিন্তু ইংরেজিতে দিতে পারেন, বাংলায়ও দিতে পারেন, যে কোনো ভাষায় দিতে পারেন। হ্যাঁ, তারা কিন্তু সেই ভাষাতে আপনাকে রিপ্লাই দেবে। ফর এক্সাম্পল এখানে আমি যদি বাংলাতে লিখি, প্রিয় দর্শক এখানে আমি বাংলাতে সালাম দিলাম, আসসালামু আলাইকুম দিলাম, দেখি সে আমাকে কি রিপ্লাই দেয়। বাংলাতে আমি সালাম লিখলাম, লেখার পরে নিচের দিকে যেই অ্যারো চিহ্নটা আছে জাস্ট এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করে দিলেই এটা চলে যাবে।
অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আসসালামু আলাইকুম বলছি, সে ওয়ালাইকুম আসসালাম, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। দেখতে পারতেছেন তারা কত অ্যাক্টিভ, মানে আমার সালামের জবাব নিয়ে তারা আমাকে আবার প্রশ্ন করলো যে আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। তাহলে বুঝতেই পারতেছেন আপনি এখন এখানে কি বলবেন। আপনার যেটা সাহায্যের প্রয়োজন হয়, যেটা আপনার দরকার হয়, সেটা তাকে প্রশ্ন করবেন, আপনাকে সঠিক অ্যান্সার এই DeepSeek দিয়ে দেবে। এটা কিন্তু ChatGPT-র মতোই কাজ করে, তবে আমি যেটা মনে করি ChatGPT থেকে এটা আরও ফাস্ট। আপনি অবাক হয়ে যাবেন, কারণ এরকম একটা ইন্টেলিজেন্ট এআইকে আমি প্রশ্ন করব, সে আমাকে সেটার উত্তর দেবে। চলুন আমরা একটু তাকে একটু দেখে আসি সে কতটুকু জানে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এখানে লিখলাম বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে, দেখি DeepSeek এটা জানে কি না। ওকে, তারপর আমি এখান থেকে এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিয়ে দিলাম। প্রিয় দর্শক দেখুন, সে পুরোটা লিখে দিয়ে দিছে। বাংলাদেশ 1971 সালে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে এবং 16ই ডিসেম্বর 1971 সালে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। এই দিনটি বাংলাদেশে বিজয় দিবস হিসাবে পালিত হয়। তাহলে বুঝতেই পারতেছেন যে DeepSeek কত আপডেট। হ্যাঁ, তাকে আমি বলে দিলাম বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে, সে কিন্তু পুরোটা এখানে লিখে দিয়ে দিছে। তার মানে বুঝতে পারতেছেন সে কি না পারে, যেটা বলবেন সেটারই উত্তর সে দিয়ে দেবে। তো এভাবে করে কিন্তু আপনারা ChatGPT-র মতোই এই DeepSeek অ্যাপসটি ইনস্টল করে দেন ব্যবহার করতে পারেন। আশা করি এটা আপনাদের অনেক অনেক কাজে আসবে, কারণ আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যদি এই DeepSeek অ্যাপসটি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের যে কোনো প্রয়োজনে কাজে লাগতে পারে। আপনারা কিন্তু চাইলে এই অ্যাপসটি অ্যাপেলেও আপনারা ইনস্টল করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অ্যাপ স্টোরে চলে গিয়ে জাস্ট সার্চ অপশনে গিয়ে DeepSeek লিখে সার্চ করে দেবেন, তাহলে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে। তখন সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই ছিল DeepSeek অ্যাপের সম্পূর্ণ ব্যবহার গাইড। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক্সাইটিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।